Hello Teknaf, আজকের ভিডিওটা মূলত Teknaf সম্বন্ধে, কারণ টেকনাফের রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, সমুদ্র, পাহাড় এবং মেরিন ড্রাইভ, সাথে ঝাউবন, যেটা দেখতে হলে আপনাকে চলে আসতে হবে বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা টেকনাফে। এটা কক্সবাজার জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা মাত্র, যেখানে আসতে হলে আপনাকে কক্সবাজার শহর থেকে মোটামুটি 80 কিলোমিটার মেরিন ড্রাইভ হয়ে দেন এখানে আপনাকে আসতে হবে। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my another blogging video. Teknaf বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা, যেটা বাংলাদেশের সর্বদক্ষিণে কক্সবাজার জেলা শহর থেকে প্রায় 80 কিলোমিটার দূরত্বে অবস্থিত। Teknaf উপজেলার দক্ষিণ ও পশ্চিম অংশে অবস্থিত বঙ্গোপসাগর, উত্তরে অবস্থিত উখিয়া উপজেলা, যেটা ছিল পূর্বের মায়ানমারের রাখাইন প্রদেশ, এবং এর পূর্ব প্রান্ত দিয়ে বয়ে গেছে নাফ নদী। আর এই নাফ নদীর থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয় Teknaf. এটি বাংলাদেশের অন্যতম একটি সমুদ্র সৈকত, আর এই সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আপনি আসতে পারেন এই টেকনাফে। এই টেকনাফের আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই মেরিন ড্রাইভ দিয়ে সিএনজি অথবা অটো করে আসতে হবে এই টেকনাফের উদ্দেশ্যে। তার চেয়ে বেশি ভালো হয় যদি আপনি একটি প্রাইভেট বা মাইক্রো ভাড়া করে নিয়ে আসতে পারেন, তাহলে দেখতে পারবেন এর প্রাকৃতিক সৌন্দর্যগুলো। কক্সবাজার Teknaf মেরিন ড্রাইভ প্রায় 80 কিলোমিটার দৈর্ঘ্যের একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সমুদ্র সৈকত থেকে Teknaf পর্যন্ত বিস্তৃত। এটি পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। Teknaf উপজেলাটা একটি ছোট উপজেলা, কিন্তু ছোট উপজেলা হলেও এটি একটি সুন্দর এবং গুছালো উপজেলা। এখানকার মানুষের প্রধান আয়ের উৎস হলো সমুদ্রে মাছ ধরা বা কৃষিকাজ। বিশেষ করে একটা জিনিস আপনারা উপলব্ধি করতে পারবেন, যদি কেউ কক্সবাজার, Teknaf অথবা কুয়াকাটা ঘুরে থাকেন তাহলে অবশ্যই এর ডিফারেন্সটা বুঝতে পারবেন। কারণ কুয়াকাটা সমুদ্র সৈকতের পানিটা প্রচুর পরিমাণে নোংরা, একদম বালিতে পরিপূর্ণ, আর এখানকার পানিটা এতটাই স্বচ্ছ যা দেখে আপনার খুবই ভালো লাগবে। আর বিশেষ করে এখানকার প্রধান বাহন বা মাছ ধরার যে বাহনগুলো হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাছ ধরার যে ট্রলারগুলো, তো এগুলো উপরে ওঠানো হচ্ছে এখন এর রিপেয়ার বা অন্যান্য কাজের জন্য। একটা কথা আছে যে মানুষ শক্তি দিয়ে সব কিছু করতে পারে না, কিছু কিছু জায়গায় তার বল প্রয়োগ করে কোনো কিছু করা সম্ভব হয় না, টেকনিক্যালি কিছু হ্যান্ডেল করতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছ ধরার যে ট্রলারগুলো বা নৌকোগুলো যেটাই বলেন না কেন, এটা আসলে রিপেয়ার করা বা যে কোনো কিছু করার জন্য এরা কি প্রসেসিংয়ের মাধ্যমে সমুদ্র সৈকত থেকে বিচের উপরে নিয়ে আসতেছে। আসলেই মানুষের বুদ্ধি বা এতটাই সুন্দর যা এই টেকনিকগুলো দেখলেই আপনারা আসলে উপলব্ধি করতে পারবেন। আর এই পানিটা এতটা পরিমাণে স্বচ্ছ যা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন বা ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখাতে পারতেছি জানে না। তো যদি কারো সমুদ্র সৈকতে ঘোরার ইচ্ছা থাকে তাহলে কক্সবাজার আসবেন মাস্ট। আর কক্সবাজার আসলে এই টেকনাফ আসতে ভুলবেন না, কারণ কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভের যে এতটা সৌন্দর্যপূর্ণ যে পরিবেশগুলো আছে সেগুলো আপনি যদি মিস না করতে চান তাহলে অবশ্যই কক্সবাজার আসলে একটু সময় নিয়ে টেকনাফটাও ঘুরে যাবেন। তো আমি আর ভিডিওটি বেশি লং করব না, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।